আসসালামু আলাইকুম প্রিয় আমার প্রাণ প্রিয় প্রবাসী ভাই বন্ধুগণ, আপনারা অনেকে অবগত আছেন যে আমাদের স্বৈরাচার প্রধানমন্ত্রী উনি বলেছেন আমরা টাকা ব্যাংকের মাধ্যমে পাঠাইতাম। তারপরে আমাদের যোগাযোগ মন্ত্রী যিনি আমাদেরকে ফ্যামিলি থেকে কথা বলা থেকে বঞ্চিত করেছেন, আমরা টাকা ব্যাংকের মাধ্যমে পাঠাইতাম। আপনারা এই ফাঁদে পা দিবেন না। আমাদের শহীদ ভাইদের রক্ত, শহীদ ভাইদের মৃত্যুর কথা আমরা কি এত সকালে ভুলে যাব? তেপ্পান্ন বছর আগে দেশ যারা দেশ স্বাধীন করেছে, মুক্তিযোদ্ধা, আমরা তাদেরকে ভুলতে পারিনি। আর গত এক সপ্তাহের কথা আমরা ভুলে যাব? কখনো ভুলবো না। আমরা এই সরকারের পদত্যাগ ছাড়া আমরা একটি টাকাও ব্যাংকে পাঠাবো না। প্রয়োজন আমরা অল্প অল্প টাকা পাঠাবো হুন্ডিতে, যা প্রয়োজন আপনার ফ্যামিলির জন্য তা পাঠাইবেন, এর বেশি একটা টাকা পাঠাবেন না। কারণ এই দেখছেন আপনি বাংলাদেশ সেনাবাহিনী আমার ছাত্র ভাইদের উপর উপর কিভাবে গুলি করছে। আমরা অবগত ছিলাম যে সেনাবাহিনী আমাদের ছাত্রদের উপর হামলা করবো না, কিন্তু তারা হামলা করতে থামেনি, তারা হামলা করেছে, পুলিশ বাহিনী হামলা করেছে, আমরা নিজ চোখে দেখেছি। আমরা এত সকালে ভুলে যাব না। এ আমাদের এমএসি টাকা দিয়ে তারা বুলেট কিনে, তারা অস্ত্র কিনে, সেই অস্ত্র আমাদের বুকে মারে। তার মানে তো আপনারা বুঝতে পারছেন, আপনারা একটি টাকাও বৈধভাবে পাঠাবেন না। দেখি তারা স্ত্রী বাতাস কেমনে খায়, দেখি তারা বুলেট কেমনে কিনে, দেখবো তারা ছাত্র ভাইদের বুকে গুলি কিভাবে করে, আমরা দেখব। আর দেখি আপনি এইভাবে কতদিন দেশ চালাইতে পারেন। আমরা একটি টাকাও বৈধভাবে পাঠাবো না। হয়তো এই ভিডিওটা করার পর আপনি আমার প্রতি আমাকে হামলা করতে পারেন বা আমার ফ্যামিলি ক্ষতি করতে পারেন। যদি আমার ফ্যামিলি নসিবে যদি কোনো কিছু থাকে তাহলে সেটা হবে, যদি আল্লাহ না চায় আপনি কখনো কিছু করতে পারবেন না। একটা কথা বলে দিলাম। আমার ফান প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনারা যে যেখানে আছেন একটি টাকা ব্যাংকে পাঠাবেন না, কারণ আমরা এই সরকার চাই না। এই সরকার দ্বারা আপনার দুই টাকার উপকার হবে না। আপনি বাংলাদেশের যে কোনো জায়গাতে যাবেন, আপনি ঘুষ ছাড়া কিছু করতে পারবেন না। যেমন আমাদের প্রবাসী ভাইয়েরা দেশে যায়, এয়ারপোর্টে হয়রানির শিকার হয়। আপনি হয়রানির শিকারই বন্ধ হতে পারেন না, আপনি আমাদের প্রবাসীর জন্য করবেনটা কি? আপনি সাধারণত আপনার একটা পিউনকে আপনি সামলাতে পারেন না, আর আপনি পুরো দেশ সামলাইবেন, এটা আমরা কিভাবে মনে করবো? এখনো সময় আছে, আপনি পদত্যাগ করেন, দেশকে পদত্যাগ করে দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। দেশে আঠারো কোটি মানুষ আপনাকে চায় না। দেশে এইট্টি পার্সেন্ট মানুষ আপনার চেহারা দেখতে রাজি নেই, আর বিশ পার্সেন্ট মানুষটা পাচ্ছেন না। বিশ পার্সেন্টের ভিতরে এরা অন্য অন্য জাতির আছে। এখনো সময় আছে, আপনি পদত্যাগ করেন, আমরা আপনাকে সম্মান করব যে আপনি পদত্যাগ করেন। আপনার গায়ে একটা ফুলের টুকরো লাগবে না যে আপনি নিজ ইচ্ছা পদত্যাগ করেন, কিন্তু আপনার দেশের মানুষ আপনাকে চায় না।
আপনাকে আবারও রিকোয়েস্ট, আপনি পদত্যাগ করেন, আমরা আপনাকে সম্মানে রাখবো। যতদিন বাঁচবেন আমরা আপনাকে সম্মান করে যাব, আপনার বাবার প্রতি আমরা শ্রদ্ধা রাখবো। যদি আমরা আপনাকে যদি যদি টেনে সিস্টেম নামাইতে হয়, তাহলে কখনো বাংলা মানুষ আপনার নামটাও রাখবে না। একটা কথা আপনাকে বলে দিলাম, এখনো সময় আছে। আর আপনার ছাত্রলীগ গুন্ডা বাহিনীতে আপনি কয়দিন কয়দিন থাকতে পারবেন? একটা কথা মনে রাখবেন, ফেরাউন লাশ এখনো সাক্ষী আছে। ফেরাউনের ছেষট্টি বছর মানুষদেরকে নির্যাতন করে নির্যাতন করছে, উনি ইয়া ছিল, প্রেসিডেন্ট ছিল তখনকার আমলে, তার লাশটা এখনো সাক্ষী দিচ্ছে আমাদেরকে। যদি আমরা এখান থেকে কিছু না বুঝতে পারি, তাহলে আপনারে পিটিয়ে বুঝতে পারব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।